চিলমারীতে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। কুড়িগ্রামের চিলমারীতে ঢাকার মিটফোর্ড এলাকায় পাথর মেরে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 12 জুলাই বিকালবেলায় সাধারণ ছাত্র জনতার ব্যানারে এই বিক্ষোভ মিছিলটি হয়েছে। এ সময় বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। শনিবার বাদ আছর থানাহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে ছাত্র জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পরে মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এলএসডি মোড় এলাকায় সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা পাথর দিয়ে মানুষ হত্যার মতো বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, দেশ জুড়ে ক্রমবর্ধমান চাঁদাবাজি, সংঘবদ্ধ অপরাধী চক্রের দৌরাত্ম্য, ক্ষমতার প্রতি সীমাহীন লোভ ও বিচারহীনতার সংস্কৃতি এ ধরনের নৃশংসতার মূল কারণ। বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়া চাঁদাবাজি সাধারণ মানুষের জীবনে যেন দুর্বিষহ করে তুলেছে। সামান্য ঘটনাকে কেন্দ্র করে মবের মতো ঘটনা প্রায়শ ঘটছে, যা সভ্য সমাজের জন্য খুবই লজ্জাজনক। এ সময় বক্তব্য রাখেন হজরত আলী, বদরুজ্জামান, রাশেদুল ইসলাম, মোতালেব রহমান, মাহমুদুল হাসান, আল আমিন, মনিরুজ্জামান লিটন সহ আরও অনেকে।
শরীরের মধ্যে যতদিন রক্ত থাকবে, এই বাংলাদেশে কোন চাঁদাবাজকে আমরা চাঁদাবাজি হতে দেবো না।
এই চাঁদাবাজদের কালো হাত আমরা ভেঙে দেব। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করলাম, ইয়া আল্লাহ, এই সব আপনি শহীদের নজরে দান করে দেন।